আসসালামু আলাইকুম, আমি Anamul haque Biswas। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের জন্য রইল এক আকাশ ভালোবাসা। সুপ্রিয় দর্শক, দেশে এখন চলছে তাপদাহ। এই প্রচণ্ড তাপমাত্রায় ভ্যান রিক্সা ড্রাইভার, শ্রমিক, দিনমজুর তাদেরকে একটু স্বস্তি দেওয়ার জন্য আমার সামান্য প্রচেষ্টা। এই প্রচণ্ড গরমে পেটের দায়ে তাদের বাধ্য হয়ে টাকা রোজগার করতে হয় স্ত্রী সন্তানদের দুবেলা দুমুঠো খাবারের জন্য। ভ্যান রিক্সা ড্রাইভার, শ্রমিক, দিনমজুর তাদেরকে একটু স্বস্তি দেওয়ার জন্য, তাদেরকে একটু ঠান্ডা রাখার জন্য আমি ফ্রিজের ঠান্ডা পানি দিয়ে ট্যাঙ্কের শরবত করেছি। সুপ্রিয় দর্শক, আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, আমি সবসময় এরকমের জনসেবামূলক কাজ করতে আগ্রহী হব, উৎসাহিত হব। আপনারা যদি আমাকে যুক্তি পরামর্শ দেন, আমি আপনাদের যুক্তি পরামর্শ অবশ্যই অগ্রাধিকার দেব এবং আপনাদের মতামতের ভিত্তিতে আমি জনসেবামূলক কাজ করব। আমি Anamul haque Biswas সবসময় গরিব, দুঃখী, অসহায়, নির্যাতিত, নিপীড়িত গণমানুষের পাশে ছিলাম, আছি এবং থাকব। দর্শক, আমার পাশে যে লোকটিকে দেখছেন ইনি একজন ভ্যান ড্রাইভার। ওনাকে আমি জিজ্ঞেস করেছিলাম যে আপনি কত টাকা দৈনিক রোজগার করেন। উনি আমার প্রশ্নের উত্তরে বলেছে উনি দৈনিক 300 থেকে 500 টাকা ইনকাম হয়। সারাদিন রোদ্রে পুড়ে প্রচণ্ড গরম সহ্য করে তারপর 300 থেকে 500 টাকায় কি হয় আপনারাই বলুন। বর্তমানে যে পরিমাণ খাদ্যদ্রব্যের দাম তাতে কিছুই হয় না, তবুও জীবনের সাথে সংগ্রাম চালিয়ে যেতে হয়। বাংলাদেশে এরকমের কোটি কোটি লক্ষ লক্ষ মানুষ আছে যারা জীবনের সাথে প্রতিনিয়তই সংগ্রাম করে যাচ্ছে। বর্তমানে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে সাধারণ মানুষ এখন দিশেহারা হয়ে গেছে। দেশের এই পরিস্থিতিতে বহু মানুষ তিন বেলার দুই বেলা কোনো রকমের খেয়ে থাকে, এক বেলা না খেয়েই থাকে। দেশের গরিব দুঃখী মানুষের নীরব কান্নায় বাংলার আকাশ বাতাস এখন ভারী হয়ে উঠেছে। সমাজে যারা উচ্চবিত্ত সামর্থ্যবান আছেন তারা গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ান। মানুষ মানুষের জন্য, তাই আসুন আমরা সবাই গরিব দুঃখী অসহায় মানুষের পাশে দাঁড়াই এবং তাদেরকে সাহায্য করি। দর্শক, এখন যে লোকটিকে দেখছেন উনি একজন দিনমজুর, গাছের কাম করে। দৈনিক 500 থেকে 600 টাকা ওনার হাজিরা।
এবং খুবই গরিব একজন লোক। গাছের কাজ সবসময় থাকে না, 2 দিন থাকলে 3 দিন হাতে কোনো কাজ থাকে না, তখন বসে বসে খেতে হয়। সুপ্রিয় দর্শক, আমার এই ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন, যাতে করে বাংলাদেশের দুর্নীতিবাজ যারা আছেন তারা যেন দেখতে পারেন বাংলাদেশের সাধারণ জনগণ কতটা কষ্টে আছে, গরিব দুঃখী অসহায় মানুষ কতটা নির্মম জীবন যাপন করছে। আজকে দুর্নীতিবাজদের জন্য বাংলাদেশটা একেবারে ধ্বংস হয়ে গেছে। আমার প্রতিটা ভিডিওতে কোনো না কোনো মেসেজ আমি দিয়ে যাই, তাই আমার সকল ভিডিওগুলি আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন। সুপ্রিয় দর্শক, আপনারা আমাকে সবসময় দিক নির্দেশনা দিয়ে যাবেন, আমি সেই মোতাবেক কাজ করব। আপনাদের মতামতের ভিত্তিতে আমি ভিডিও তৈরি করব। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে আমি অবশ্যই সফল হব। আমি এনামুল হক বিশ্বাস, মরার ভয় করি না, মরলে শহীদ, বাঁচলে গাজী। যতদিন বেঁচে আছি ততদিন অন্যায়ের প্রতিবাদ করে যাবই ইনশাআল্লাহ। যেখানেই অন্যায় অবিচার সেখানেই প্রতিবাদ। আসুন আমরা সবাই মিলে অন্যায় অবিচারের বিরুদ্ধে রুখে দাঁড়াই, নির্যাতিত নিপীড়িত মানুষের পাশে দাঁড়াই এবং ক্ষুধামুক্ত দারিদ্র্যমুক্ত একটি বাংলাদেশ উপহার দেই। দর্শক, আপনাদের ভিতর যদি কারো ভালো কাজ করার আগ্রহ থাকে আমার সাথে আলাপ করতে পারেন, আমি বাস্তবায়ন করার জন্য আপনাকে যথেষ্ট হেল্প করব। এবং অনেকেই আছেন ভালো কাজ করার ইচ্ছা আছে কিন্তু সময়ের অভাবে করতে পারছেন না, তারা যদি আমার সাথে আলাপ আলোচনা করেন আমি আপনাদের কাজ বাস্তবায়ন করে দেব। এই অতিরিক্ত তাপমাত্রায় বাসা থেকে বের হলে সাথে অবশ্যই একটি ছাতা এবং একটি পানির বোতল রাখবেন। নিজেকে সেভ রাখুন এবং পরিবারকে সেভ রাখুন এবং বাচ্চাদেরকে অযথা বাসা থেকে বের হতে দেবেন না। আসুন আমরা সবাই মাদকের বিরুদ্ধে সোচ্চার হই, মাদককে না বলুন, মাদক মুক্ত সমাজ গড়ি। এই মাদকের জন্য যুব সমাজ আজ ধ্বংস হয়ে যাচ্ছে। সবাই মিলে মাদকের বিরুদ্ধে আওয়াজ তুলুন। দর্শক, আপনারা যদি মাদকের প্রতিবাদ নিয়ে ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। সুপ্রিয় দর্শক, আপনাদের কাছে আমার বিনীতভাবে অনুরোধ, আমার ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন, যাতে করে সারা বাংলাদেশের মানুষ যেন দেখতে পারে এবং দুর্নীতি করে যারা আঙুল ফুলে কলা গাছ হয়েছেন তারা যেন দেখতে পারেন। এবং অতিরিক্ত তাপমাত্রায় যারা বাসা থেকে বের হবেন অবশ্যই সাথে একটি ছাতা রাখবেন এবং একটি ঠান্ডা পানির বোতল রাখবেন। সুপ্রিয় দর্শক, আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশাবাদ ব্যক্ত রেখে আল্লাহ হাফেজ।